মহার্ল মাসে কি কি আমল করব মহার্ল মাস শুরু হয়েছে আমরা জানি মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হল বেশি বেশি নফর রোজা রাখা কারণ বলেছেন আল্লাহর কাছে রমজানের পরে সবচেয়ে শ্রেষ্ঠ রোজা হলো কোন মাসের রোজা আল্লাহর মাস মোহার মাসের রোজা মহার্ল মাসকে নবীজি বলেছেন কার মাস আল্লাহর মাস সব মাসে আল্লাহ কিন্তু এটাকে আল্লাহ মাস বলে নবীজি সাল্লাল্লাহু ইঙ্গিত করেছেন এই মাসটা বিশেষ কারণে মর্যাদাপূর্ণ তাহলে আমরা আজকে যে মাসটাতে প্রবেশ করলাম এই মাসটা একটা মর্যাদাপূর্ণ মাস সম্মানিত চার মাস সম্পর্কে কোরআন যে ধারণা দিয়েছে আমাদেরকে আল্লাহ বলেছে দিনা আইদদাতাসহুর ইনদাল্লাইহ 12 শাহর ফিকিতাবিল্লাহ ইয়া খুলাকাস সামাআতি ওয়াল আরদ মিনহা আরবাাতুন নবমন্ডল ভূমন্ডল সৃষ্টির দিন থেকেই বছরের গণনা হয় বারোটা মাস দিয়ে এর মধ্যে চারটা মাস হলো সম্মানিত এই যে চারটা মাসকে আল্লাহ সম্মানিত বলেছেন এই সাত চারটা সম্মানিত মাসের মধ্যে একটা হলো মহারণ বরং চারটা সম্মানিত মাস মধ্যে সবচেয়ে বেশি সম্মানিত যেটা সবচেয়ে শ্রেষ্ঠ মাস যেটা সেটা হলো কোন মাস মহারণ মাস এজন্য মাস হিসেবে মাস হিসাবে রমজানের পরে সবচেয়ে মর্যাদাপূর্ণ মাস হলো কোনটা মহার মাস যেটা আমরা

শ্রেষ্ঠ মাস মহাপ মাস হাদিস থেকে বোঝা যায় তাহলে রসুল আমল একরকম হাদিস আরেক রকম এর সমন্বয়টা কোন জায়গায় কিভাবে উত্তর হলো যে মূলত মহারম মাস এটা নফল রোজার জন্য সবচেয়ে সেরা মাস এরপরে শাহবানের মর্যাদা নবী সাদুল্লাহ হারিসটা বলেছেন কিন্তু এটা আমল করার সুযোগ তিনি পান নাই আল্লাহ তাকে দুনিয়া থেকে নিয়ে গেছেন শাহবান মাসে একটা আমলের সুযোগ তিনি পেয়েছেন তাহলে নফল রোজার জন্য সবচেয়ে আদর্শ মাস এটা সেই হিসাবে বেশি বেশি এই মাসে নফল রোজা রাখা দরকার আল্লাহ যাদের তফিক দিয়েছে মহাপ্রম উপলক্ষে আমরা দু চারটা রোজা রাখা দরকার এখানে আমরা যারা আছি বেশিরভাগ মানুষই হয়তো এমন মহাপ্রম মাসে আসলে রোজা রাখা ছাড়া আর অতিরিক্ত রোজা হয়তো যারা সম বেশিরভাগ রাখছেন আর বীজ রাখেন এটা হয়তো রাখছেন মহাপ্রম মাস হিসাবে রোজা রাখার সুযোগ বেশিরভাগ মানুষের না এই হাদিসের উপর আমল করার জন্য হলেও আমরা মহাপ্রম মাস উপলক্ষে একদিকে রোজা রাখবো ইনশাআল্লাহ এক দ্বিতীয়ত মহরম মাসটা সম্মানিত চার মাসের একটা সম্মানিত চার মাসের বিধি নিষেধগুলো এখানে চলে আসবে সম্মানিত চার মাসের যুদ্ধ বিগ্রহ করা নিষেধের সম্পর্কে আয়াত আছে যদি অনেক আনন্দের মতো এটা মানসুক হয়েছে আবার সম্মানিত মাস হিসাবে আল্লাহ তালা বলেছেন ফালা তাজদুম ফিহিন এ মাসগুলোতে তোমরা নিজেদের প্রতি অবিচার করো না অপচার থেকে বাঁচার জন্য একটা বিশেষভাবে যত্নশীল হতে হবে এ বাদত বন্দীকে রুটির কাজগুলো বিশেষ আন্তরিকতার সাথে করতে হবে এটা হলো মহরম মাসের করণীয় এছাড়া মহরম মাসের মধ্যে আসরের দিনটা আছে সেই উপলক্ষে বিশেষ করণীয় আছে আশুর রোজা রাখা এবং আল্লাহ তাল্লাহ শোকরা দেখার বিজয়ের কারণে রোজা কেন্দ্র করে এ মাসকে কেন্দ্র করে অনেক করণীয় আমাদের সমাজে আছে যেগুলো একটাও নয় সম্প্রতি দেখা গেছে চাঁদা না দেওয়ার কারণে একজন লোকের দাড়ি ধরে মারধর করেছে এর কোনো বিচার হয় না কেন এই দেশে ভাই এই বিষয়গুলো তো আমাদের দেশে নতুন না হয়তো দু একটা ঘটনা ভাইরাল হয় আর বাকিগুলো হয় না আমরা যে ঘটনা দেখেছি সারা দেশে মানুষ যে মানিকগঞ্জ একজনের ধরে তাকে মারধর করা হয়েছে চাঁদা দেওয়া না দেওয়ার কারণে মিডিয়ার মারফত যেটা আমরা জানতে পেরেছি এইরকম ঘটনা তো আমাদের দেশে বিভিন্ন জায়গায় অপরত হতে থাকে অনবরত হয় বাকি জিনিসগুলো হয়তো আমাদের পর্যন্ত আসে না আমরা জিনিসগুলো হয়তো জানি না জাস্ট এইটুকু যে আমরা জানতে পারি না এগুলো কেন হয় এগুলো এই জন্য হয় যে এগুলো বিচারের মুখোমুখি করা হয় না এগুলোর উপযুক্ত বিচার হয় না এই জন্যই হয় কোনো অপরাধের যখন বিচার সঠিকভাবে না হয় সে অপরাধ বারবার মানুষ করতে থাকে বারবার হতে থাকে এই জন্য এই বিষয়গুলোতে বিচার যেন হয় সেটা নিশ্চিত করার জন্য আমাদের প্রত্যেককে যার যার জায়গা থেকে দাবি দাওয়া তোলা জোরদার প্রচেষ্টা করা অব্যাহত রাখতে হবে হাল ছেড়ে দিকে চলবে না বিচার তো হয় না তাহলে আর চেয়ে লাগবে বরং আমাদের চেষ্টাটা আমাদের অব্যাহত গতিতে চালাতে হবে এবং করতে হবে এক সমস্যা অবস্থার পরিবর্তন ঘটাবে আমি একটা কথা প্রায় বলি মাস্তানি করা এটা ছোট লোকদের কাজ যারা যত নিচু প্রকৃতি তারা তত গায়ের জল খাটায় তারা তত অহংকার করে আর যারা যত সম্মানিত যারা যত মর্যাদাবান যাদের কালা তারা যত বেশি দায়িত্বশীল করেছেন তারা তত বেশি সতর্ক থাকে এবং এই সমস্ত ছোট লোকই করে না তো যারা এই ধরনের জুলুম করে আল্লাহ তারা সব সহ্য করবে জুলুম সহ্য করেন না আল্লাহ বলেছেন হাদি সিংশে আলগাদে হারাম আলাদা আল্তাহ আলাদা হ্যাঁ আমার বান্দারা জলম আমি নিজের জন্য নিজে হারাম করেছি তোমরা এক ধরনের করবে না এ বিষয়ে আলাদা সতর্ক বলেছেন বিধায় যারা এ ধরনের কারণে জড়িত তারা যেন আল্লাহর কাছে তবা করে ফিরে আসেল্লাহ আমাদের সেই সবাইকে এ ধরনের জুলমের কাছ থেকে বেছে থাকার তফিল কাম করবে জুমার সালাতের জন্য দুইবার আজান কেন দেওয়া হয় প্রথম আজান জোরে হলে দ্বিতীয় আজান আস্তে কেন দেওয়া হয় প্রথম কথা হলো যে শরীয়দের যত আদেশ নিষেধ আছে এগুলো অকপটে মেনে নেওয়ার নাম হলো দিন সবকিছু আমরা অকপটে মেনে নিব সব কিছুর কেন কিন্তু এর জবাব জানাটা এটা না জরুরি না যৌক্তিক কারণ নির্দেশদাতা যখন সৃষ্টিকর্তা সৃষ্টি হয়ে আমি তার সব কিছুর যৌক্তিকতা ধরে ফেলতে পারবো এটা স্বাভাবিক ব্যাপার না বিষয় না বরং অনেক কিছু আমার বুঝে না আসাটাই স্বাভাবিক তবে এখানে যেটা প্রশ্ন করেছেন সেটা অবশ্য বোঝার মতো বিষয় এখানে আছে এখানে লজিক্যাল গ্রাউন্ড পরিষ্কার যেটা আমরা জানি সেটা হলো জুমার দুইটা আজান কেন দেওয়া হয় এবং প্রথম আজান একটু জোরে পরেরটা আসতে কেন হয় এর উত্তর হলো জুমার নামাজ পাঁচাত্তর নামাজের মতো না পাঁচাত্তর নামাজ মূলত মসজিদের আশেপাশের মুসল্লিদের জন্য হয় আর জুমার নামাজ হলো ছোট ছোট পাঞ্জেগানা অনেকগুলো মসজিদের মুসল্লিদের জন্য হয় তাহলে মসজিদের পাঁচাত্য নামাজের মুসল্লিরা থাকে মসজিদের আশপাশের লোকেরা আর জুমান মুসল্লি থাকে মসজিদের দূরের মুসল্লিরাও পাঞ্জেগানা যেখানে শুধু পাঁচাত্তর নামাজ হয় আজকাল তো অবশ্য সব মসজিদই জুমান নামাজ হয়ে গেছে বাকি ইসলামের নির্দেশনা হলো একটা বড় এলাকা ছোট ছোট পাঞ্জেগানা মসজিদ থাকবে আর একটা জুমান্না মসজিদ থাকবে যাতে জুমার দিন সব এলাকার মানুষ এক জায়গায় একত্র হতে পারে এটা ইসলামের সামাজিক সৌন্দর্য যেহেতু জমান নামাজে আশেপাশের বিভিন্ন পান মসজিদের মুসলিমরা দূর দূরান্ত থেকে আসবে অনেক দূর থেকে আসবে সেই জন্য তাদের জন্য তাদের আসার সুবিধার্থেই দুইটা আজানের অবস্থা প্রথম আজানটা অনেক আগে দেওয়া হয় যাতে করে দূরের মানুষগুলো ওইটা শুনে ধীরে ধীরে আসতে আসতে নামাজের সময় হয় নামাজের সময়ের আগে তারা আসতে পারে আর শেষের আজানটা দেওয়া হয় এটা হলো নামাজ শুরু করার আগে যে আজান সেটা আর প্রথমটা হলো দূরের মানুষকে জানাবার জন্য দূরের মানুষকে জানাবার জন্য যদি দেওয়া হয় যেন এটা জোরে হয় বাহিরে হয় আর দূরের মানুষকে আহ্বান করার উদ্দেশ্য না পরের আজানে সেজন্য এটা ছোট হয় আস্তে হয় ভিতরে হয় এই দুই আজান নিয়ে অনেকে বিতর্ক তোলেন কোনো প্রয়োজন নাই এটা নিয়ে বিতর্ক করার কারণ এটা যদিও খোলাফের আসাদের আমলে চালু হয়েছে কিন্তু এই আজান নিয়ে কোনো সাহাবির কোনো প্রশ্ন বিতর্ক বা ভিন্ন মত সেরকম উল্লেখযোগ্য ছিল না সো এই ব্যাপারে বলতে পারি উম্মার এজমা আর রয়েছে অতএব এটা নিয়ে অহেতুক বিতর্ক বাড়ানোর কোনো প্রয়োজন নাই